বাজি লাইভ অ্যাকাউন্ট করার জন্য প্রথমে ভিডিওর ডিসক্রিপশন এর লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার পর একটু ওয়েট করেন। ওয়েট করার পর আপনার কাছে বাজি লাইভের পেজটি আসবে। পেজটি আসার পর এইখানে ব্যবহারকারীর নাম, এখানে আপনি একটা ইউজার নেম দিবেন, যেটা দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো একটা ইউজার নেম দিলাম, তো তারপর একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড দুইটা সেম দিবেন। পাসওয়ার্ড সেম দেওয়ার পর কারেন্সি বিডিটি থাকবে। আপনার সম্পূর্ণ নাম, আপনার সম্পূর্ণ নাম দিবেন, সম্পূর্ণ নাম দিবেন। তারপর আপনার ফোন নাম্বার দিবেন, যেই নম্বরে বিকাশ, নগদ, রকেট, পেমেন্ট গেট এগুলো আছে সেই নাম্বারটি ইউজ করবেন। যেই নম্বরে বিকাশ, নগদ, রকেট নাই সেই নাম্বার ইউজ করবেন না, তাহলে আপনি ডিপোজিট উইথড্র করতে পারবেন না। মনে রাখবেন, যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই নম্বরে বিকাশ, নগদ, রকেট এগুলো থাকতে হবে। নম্বরটা দিয়ে দিলাম, তারপর ইমেল ইমেল দিয়ে দিলাম। তারপর এখানে যে ভেরিফিকেশন কোডটি আছে এটি দিয়ে দেবেন। এটি দেওয়ার পর আপনি নিশ্চিতকরণে ক্লিক করবেন। নিশ্চিতকরণে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে হয়ে যাবে। তারপর আপনি লগ ইন করবেন। হ্যাঁ, তারপর আপনি লগ ইন করবেন। অ্যাকাউন্ট হওয়া তারপর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে লগ ইন হওয়ার পর আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনি পার্সোনাল ইনফরমেশনে চলে যাবেন। পার্সোনাল ইনফরমেশনে গিয়ে আপনার user name, full name, date of birth, জন্ম তারিখ দিয়ে দিবেন। নাম্বারটা ভেরিফাইড করে নেবেন। এখানে নাম্বারে ক্লিক করলে ভেরিফাইড হয়ে যাবে নাম্বার। ইমেল ভেরিফাইড হয়ে যাবে। ইমেলে ক্লিক করলে ইমেল ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হওয়ার পর আপনার ডিপোজিট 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 করতে চাইলে আপনি ওই যে ডিপোজিটে ক্লিক করুন, ডিপোজিটে ক্লিক করুন। ডিপোজিটে ক্লিক করার পর ই ওয়ালেটে ক্লিক করুন। তারপর আপনি কোন মাধ্যমে ডিপোজিট করেন, বিকাশ, নগদ, রকেট, উপায়, ট্যাপ, ওকে ওয়ালেট, যেটি দিয়ে ডিপোজিট করবেন সেটি ক্লিক করুন। বিকাশ দিয়ে ডিপোজিট করলে বিকাশ ক্লিক করলাম। বিকাশ ক্লিক করার পর আপনি অ্যামাউন্টটা বসে কত টাকা ডিপোজিট করবেন অ্যামাউন্ট বসিয়ে দিবেন, পাঁচ হাজার টাকা দিবেন। দেন আবার সাবমিটে ক্লিক করবেন।
সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি পেজ আছে। পেজ আসার পর আপনি যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটি কপি করে এই নাম্বারে ক্যাশ আউট করবেন, কত টাকা দিয়ে ডেবিট করবেন। ক্যাশ আউট করার পর আপনি অ্যামাউন্ট তো আগেই সিলেক্ট করেছেন কত টাকা দিয়ে ডেবিট করবেন। তারপর নাম্বার, আপনার নাম্বার এখানে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন নাম্বারটা অটোমেটিক এখানে শো করবে। তারপর ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর তারপর নিচে ক্যাশ আউটের একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটা দিয়ে দেবেন। স্ক্রিনশটটা আপলোড দেওয়ার পর সাবমিট দিয়ে দেবেন, তাহলে আপনার ডেপোজিটটি সাকসেসফুল হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। বাজি লাইভের যে কোনো হেল্প লাগলে যোগাযোগ করুন।